এক দুই তিন। পাগলা হাওয়ার তরে ডান্স হবে, এই পাগলা হাওয়ার তরে মাটির পিরিতি নিভু নিভু করে। ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আছে বহুদিন পরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি গো তোরে। বন্ধু যখন বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায় ফাইটা যায় ফাইটা যায় ফাইটা যায়। তুমি বন্ধু হইলে আমার না যে কিছু বাকি যাওয়ার, তোমাকে সাজাইবো আমি সুখেরই সংসার। সাজার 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 ডিজে ডিজে টয়লেট। ওরে আমার পাগলাওয়ালা তোর লুঙ্গিটা কেন খুলে টয়লেট। গুরু ঘর বানাইলা কি দিয়া, ওই যা জানলা কিছু নাই, তোর কেমনে আমি দেখতে পাই। গুরু ঘর বানাইলা কি দিয়া, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পাই। ও ডিজে ও ডিজে ঝাঁকা নাকা গান হে বাজা। ও ডিজে ও ডিজে ও বন্ধু কালা চশমা, ও বন্ধু কালা চশমা খুলে দেখে না, ও বন্ধু কালা চশমা কালা চশমা।